আসলে আমি মনে করি যে সব কিছুর জন্য আল্লাহর একটা নিয়ামত দরকার, তাই না? হ্যাঁ, আপনারা কি বলেন, আমার কথা একমত কিনা জানান। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি আমি Onu Noakhali vlog YouTube channel থেকে নোয়াখাইল্লা মাইয়া। তো আমি এখন কোথায় আছি আপনারা যদি বলতে পারেন তাহলে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, আমি বলে দিই, পুরস্কার লাগবে না, জাস্ট আপনাদের সাথে আমি একটু দুষ্টুমি করলাম, ফান করলাম, ঠিক আছে? হ্যাঁ, আমি আছি এখন প্যারিসের বর্ডারে, আমি লাউজানে আছি। তো এই যে লাউজানে দেখেন কি সুন্দর, জেনেভার কাছাকাছি এটা একটা শহর সুইজারল্যান্ডের। তো আমরা যদিও থাকি জুরিকে, এখন এখানে আসছি বেআইনের বাসায়। তো বেআইনের বাসায় আসার পরে এত সুন্দর ভিউ দেখে তো মনটা ভরে যাচ্ছে, আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হয় না। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য সুন্দর ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যদি ভালো লাগে, হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, খুবই ভালো লাগবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বেআইনের বাসার ভিতর থেকে অবশ্যই ভিউটা এত সুন্দর একটা ভিউ দেখা যায়। যদি এটা হচ্ছে বারান্দা, আর বাসার ভিতরে হচ্ছে গ্লাস, গ্লাস থেকেই সব কিছু দেখা যায়। তো আমি ভিতর থেকে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের সাথে ভিডিওটা করতেছি। আর এই যে ঝিকিমিকি ঝিকিমিকি লাইট জ্বলে, এগুলা কিন্তু প্যারিসের লাইট, এগুলা কিন্তু প্যারিসের লাইট। এই যে দেখেন প্যারিসের লাইটগুলা কি সুন্দর জ্বলতেছে, দেখছেন? মনে হচ্ছে আমি এখন প্যারিসে আছি। আসলে আমি প্যারিসে না, আমি আছি সুইজারল্যান্ডে। তো এক এক জায়গার ভিউ এক এক রকম। তো ভ্যানের এখান থেকে দাঁড়াইলে প্যারিসের ইয়েগুলা দেখা যায়, খুব সুন্দর। মানে ওরা বর্ডারের সাথেই, সেজন্য প্যারিসের ইয়েটা দেখা যাচ্ছে। আর এই যে দেখেন প্যারিস আর হচ্ছে সুইজারল্যান্ড, দেখেন শুধু বর্ডারে এই পাশ আর ও পাশ, হ্যাঁ। তো এই তো প্যারিসের লাইটিংগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। আবার মাঝে মাঝে একটা দুইটা গাড়ি যে রিমঝিম ভাবে চলে ওটাও দেখা যায়। তো হচ্ছে এই তো কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আসলে শহরগুলা আল্লাহর একটা নিয়ামত, কি সুন্দরভাবে তারা তৈরি করে রেখেছে, দেখে তো মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যায়। আর আমি যদিও আপনাদের সাথে রাত্রে এটা ভিডিও শেয়ার করতেছি, রাত্রের ভিডিও, দিনের না। রাত্রের ভিউগুলা না যেদিকে তাকাই ওদিকে ভালো লাগে। কেন ভালো লাগে সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। ওই যে ঝিকিমিকি ঝিকিমিকি আলো জ্বলে যে লাইটিং। আর এই তো এটা হচ্ছে বেআইনের বাসার রাস্তা। আর এটা হচ্ছে পার্ক, বাসার নিচে একটা পার্ক। এই যে দেখেন সবাই বসে আছে পার্কে, অলমোস্ট যে যে যার যার মতো বসে থাকে। আর বাসার নিচে এমন একটা পার্ক হলে তো আর কিছুই লাগে না। আর এমন একটা বারিন্দা হলে আর কি লাগে বলেন? বারিন্দায় বসে বসে চা কফি খাওয়া আর বাহিরের দৃশ্য দেখা। আসলে মানুষের মন খারাপ থাকলেও অটোমেটিক মনটা ভালো হয়ে যায় আমি মনে করি। যে কেন মনে করি আপনি জানেন?
এই যে এই সমস্ত ভিউ দেখলে মনগুলো এমনি ভালো হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো এই তো আমিও আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিয়ে শেষ করতেছি। যদিও আমরা সকালে সকালে যাব না, কালকে প্রায় দুপুরের পরে আমরা চলে যাব বেআইনের বাসা থেকে আমাদের নিজ শহরে। তো সেই জন্য আজকে শেষ ভিডিওটা করে নিলাম আপনাদের সাথে। আমি আসছি যে আজকে 3 দিন হয়েছে, 3 দিন পরে আজকে আপনাদের সাথে ভিডিওটা দিচ্ছি। তো যেহেতু কালকে চলে যাব, আমাদের বেড়ানো শেষ, এখন নিজের গন্তব্যে যাব। ইনশাল্লাহ নিজের গন্তব্য গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ভিডিও করব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে রেগুলার আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে, আপনারা চোখ রাখবেন Onu Noakhali vlog পেজে, তাহলে খুবই খুবই সুন্দরভাবে দেখতে পাবেন ভিডিওগুলো। আর এই যে দেখেন বাসটা যাচ্ছে কি সুন্দরে, এই যে দেখেন উঠতেছে, খুবই সুন্দর লাগতেছে, তাই না? আসলে যেদিকেই তাকাবেন, ওই যে দেখেন বাসটা, ওই যে ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখছেন কি সুন্দরভাবে যাচ্ছে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই সমস্ত বাস, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এই তো এখানে থামছে, লোক নামবে, তারপরে আরো কিছু লোক উঠবে, তারপরে যাবে এভাবে। আর এই যে প্যারিসের বর্ডারটা দেখে এখন আমার মন চাচ্ছে প্যারিসে যাই, তাই না? এবারও আমার কিন্তু প্যারিসে যাওয়ার ইয়ে ছিল, আমি 2 বছর আগে যদিও গিয়ে আসছি প্যারিসে, 23 সালে গেছি প্যারিসে, খুবই ভালো লাগছে আমার কাছে। এবারও যাওয়ার ইচ্ছে আছে, দেখি হয়তো বা যাইতেও পারি নাও যাইতে পারি। যেহেতু আমি ডিসেম্বরে আবার দেশে যাব, মনে হয় না যাব, কারণ কাজে টাজে ঢুকে গেলে তো যাওয়া যায় না। হ্যাঁ বলেন।